গত বছরের মতো এই বছরে যদি বাংলাদেশে বন্যার সময় থাকতে পারতাম, ও কতই না ভালো হতো। সে দিনগুলি কি আর ফিরে পাবো? আরে সত্যি সত্যি তো বাংলাদেশে বন্যা আসছে। এইবার তো আমার নির্বাচনের কাজ আগে নিয়ে যেতে হবে। হ্যালো শাহিন আফ্রিদি, আরে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, তুমি তো আমার কিছু জানাওনি।
হ্যাঁ সুজন কাকু, আমি তো আপনাকেই ফোন দিতে যাচ্ছিলাম। দেশের যে অবস্থা, বন্যা হয়েছে, ভিডিও কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইপো, ভিডিও তো দেখতেছি। এবার তো আমাকে বিশাল সুযোগ সামনে। তাহলে তুমি ওই ফয়সাল করিম আর আমাদের দলীয় লোক যারা আছে তাকে আমাদের ক্লাব অফিসে নিয়ে খুব দ্রুত চলে আসো, একটা গুরুত্বপূর্ণ মিটিং করা লাগবে।
কোনো সমস্যা নেই সুজন কাকু, আমি সবাইকে ফোন দিচ্ছি, দিয়ে সব একসাথে আমি অফিসেই চলে আসতেছি।
ঠিক আছে, আমিও তাড়াতাড়ি চলে আসতেছি।
সুপ্রিয় দর্শক, বন্যার এই ভয়াবহ পরিস্থিতিতে আমরা এখন অবস্থান করছি নোয়াখালীতে। আমরা এখন কথা বলবো বন্যায় ভুক্তভোগী নোয়াখালীর এক বাসিন্দার সাথে। আপনি যে এখন এই পানির মধ্যে আছেন, আপনার অনুভূতিটা কি?
ওই মিয়া, আপনি কি কিছু খাইছেন?
আপনার এই ইন্টারভিউটা শেষ হলে আমি খাওয়া দাওয়া করব। আচ্ছা ভাই, আপনি তো এখন বন্যা দুর্গত ব্যক্তি।
আপনার কি মনে হয়
তা তো বটেই, তা তো বটেই। আচ্ছা, আপনারা যাতায়াত করেন কিভাবে?
পানির ভিতর মানুষে কি দিয়ে যাতায়াত করে?
আহা, তাহলে তো আপনাদের ভীষণ কষ্ট।
আপনার ধারণা কি?
কষ্ট তো বটেই, কষ্ট তো বটেই। আচ্ছা, এই মুহূর্তে তাহলে আপনার অনুভূতিটাও ভীষণ কষ্টের।
ওই যে বাড়িঘর ডুবে গেছে, খাওয়ানোর জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, যাওনের কোনো জায়গা নাই, চারিদিকে থই থই পানি। এই পানির ভিতর কষ্টের অনুভূতি না হয়ে কি আরামের অনুভূতি হইব?
তাও অবশ্য ঠিক। তাহলে আপনাদের এই ভবিষ্যৎ পরিকল্পনা এখন কি, বা এই মুহূর্তে আপনার এখন কি করতে ইচ্ছা করছে?
ভবিষ্যতে কি করুম জানি না, তবে এই মুহূর্তে এই মাইকটা লইয়া আপনার মাথায় টক্কর দিতে মনে চাইতেছে। জান মিয়া।
সুপ্রিয় দর্শক, আমরা তখন কথা বললাম বন্যায় ভুক্তভোগী নোয়াখালী এক বাসিন্দার সঙ্গে। প্রতিনিয়ত দেশের সর্বস্তরের খবর পেতে আমাদের ভবের মেলা ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।
শোনো ভাইপোরা, প্রথমে আমি সিলেট যাব, কারণ সিলেটের লোকের টাকা বেশি আর আমারে দেখলি বেশি বেশি টাকা দেবে।
না সুজন কাকু, সিলেটে আগে আমি যাব। আপনার থেকে আমি সেলিব্রিটি বেশি, সমস্ত মেয়েদের সাথে আমার সম্পর্ক বেশি।
কি বাল করছেন? আমার স্যার হচ্ছে ইন্টারন্যাশনাল ফিটার, সে আগে যাবে।
না রোনাল্ডো, তুমি একটু থামো। ভাইপো, বিষয়টা আলোচনার মাধ্যমে সারতে হবে। আচ্ছা ফয়সাল করিম, তুমি একটু কাউ কি করা যায়?
আরে না, আমি আগে যাব, আমি তোমার কাছে বেশি সেলিব্রিটি, আমি শুধু সিলেট কালেকশনটাই করব।
নিজেকে ভিতর ঝামেলা করে লাভ নেই, আমি মুরব্বী মানুষ, আমি একটা কথা বলি। আমার স্যার যাক, স্যারের সামনে এমপি নির্বাচন, সামনে আমাদের টাকা পয়সা লাগবে।
ভাইপো, রোনাল্ডো ঠিক কথা বলতেছে।
কি বলিস তুই?
আচ্ছা নেওতালি, সুজন কাকুই যাক।
শোনো ভাইপোরা, আমি ব্যারিস্টার সুজন যদি সিলেটে যাই, টাকার বন্যা বয় নিয়ে আসবো নির্বাচন করার জন্য, তোমরা টেনশন করে না। কি বলিস রোনাল্ডো?
ঠিক আছে স্যার।
দেখেন দর্শক, আমি ব্যারিস্টার সুজন কইতাছি। আমি এই মুহূর্তে সিলেট সুনামগঞ্জ জেলার বন্যা প্লাবিত এলাকায় পরিদর্শন করতে এসেছি। এখন এই যে দেখেন দর্শক, মানুষের কি হালকা হাহাকার অবস্থা। বন্যার কারণে লুঙ্গি মানুষের বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে। দেখেন মানুষের কি হালকাল অবস্থা। আমি ব্যারিস্টার সুজন সিলেট সুনামগঞ্জে মানুষের অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং ত্রাণ বিতরণ করছি। আপনারা বন্যায় ডুবে গেছেন, আমি খবর পেয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার তো জানে আর পানি নেই, আপনারা এই অবস্থায় রয়েছেন। আমি সেই তিন হাজার কিলোমিটার দূর থেকে আপনাদের কাছে এসেছি। আপনাদের কোনো সমস্যা নেই।
স্যার স্যার আমার এক প্যাকেট তিরান দেন তো।
সব স্যার এখন ভিডিও বানাচ্ছে।
আমি পাঁচশো প্যাকেট খাবার আনছিলাম, আপনারা যে এখানে আছেন তা আমি জানি না। আনার পরে রাস্তায় শেষ হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ আমার কাছে টাকা পাঠাইতেছে, আমি যাতে আপনাদের খাবার দেই। আমি আপনাকে জন্য শুকনো খাবার নিয়ে আসছিলাম। একজন বলতিছে যে ভাই যদি ভাত না খাওয়ান আর চলতেছে না। আপনাকে কোনো সমস্যা নেই, আমি এখনই এক লক্ষ টাকা দিতাছি। ভাই ভাই আপনি একটু এদিকে আসেন।
এই যে এই এক লক্ষ টাকা দিতাছি, আপনারা এই দিয়ে শুকনো খাবার হোক যাই হোক খাবার খাবেন কিনে। এই এক লক্ষ টাকা শেষ না, যদি আরো লাগে আমি আরো দেব। আমি ব্যারিস্টার সুজন কইতাছি, আমি যে জায়গায় একবার পাড়া দিছি সেখানে কাউরে না খেয়ে থাকতে দিমু না। আমি আপনাকে কথা দিতাছি, আপনাদের যা লাগে আমি তা এখানে এসে দিয়ে যামু। এই এক লক্ষ টাকা শেষ না, যদি আরো লাগে আমি আরো দিমু। দরকার হলে আমার জমি বেচে এনে দিমু। আমার গোয়ালে তিনটা গরু আছে, আমি তিনটা গরু বিক্রি করে এনে দিমু আপনাকে। আপনাকে সাহায্যের জন্য যে টাকা আসতেছে, এই টাকা দিয়ে আমি সামনে নির্বাচন করব।
স্যার নির্বাচন না, তিরান তিরান।
তিরান তিরান দেবো বেশি বেশি করে। আপনারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন আর ভিডিও দেখবেন বেশি করে।
মুরব্বী, এই যে আপনাকে এত তিরান দিলাম, এতে আপনার খুশি তো?
হয়, আমরা খুশি, আল্লাহ তোমাকে মঙ্গল করুক।
শুধু মঙ্গল কামনা করলে হবে না তো মুরব্বী। মুরব্বী, আপনি এই ক্যামেরার দিকে তাকাই কন। আমি শাহিন আফ্রিদি নিজের ব্যক্তিগত টাকা দিয়ে আপনাদের পুরো ফেনী জেলার তিরান দিয়েছি। আমার কাছে আর টাকা নেই মুরব্বী। নিচের ডিসক্রিপশন বক্সে নগদ, বিকাশ, রকেট আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, ওইটা সবাই টাকা পাঠাতে বলেন।
কই আপনি তো আমাকে এই তিনজনটা ত্রাণ দিছেন, আর কই?
মুরব্বী, ও আরো বিভিন্ন জায়গা দিছি, আপনি এসব বুঝবেন না।
কি কি বুঝলাম না, দিছো তো মাত্র তিনজনের ত্রাণ দিয়ে করছো সমস্ত ফেনী জেলায় ত্রাণ দিছি।
মুরব্বী, আমার এই ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখবে, আমার অনেক উপকার হবে।
বাপু উপকার হবে মানে? বুঝলাম না তো।
আপনাদের উপকারের জন্য যে টাকা পাঠাবে, ওই টাকা দিয়ে আমি দুই কোটি টাকা একটা গাড়ি কিনবো।
তাই না ফেদি ভাই, গাড়ি না গাড়ি না, নৌকা।
ও হ, মুরব্বী, নৌকা নৌকা। মুরব্বী বুঝতে পারিছেন? এই ক্যামেরা নেই, ক্যামেরা নেই, মুরব্বীর একটু ভিডিও করবার দিক নিয়ে আয়।
ওই যে যা কইলাম তাই বলেন।
ভাইটি তোমার নাম তো কি?
চাচা আমার নাম ওই যে ফয়সাল করিম।
এই যে ফয়সাল করিম, এই কুমিল্লা জেলায় আইছে ত্রাণ দিতি, তিনজনে দেশে, তিনজনে দিয়ে কষ্টে আমাকে বলে কুমিল্লায় সমস্ত জায়গায় ত্রাণ দিয়ে গেছে।
চাচা কি কইলেন আপনি, কি কইলেন? আপনাকে আমি এই কথি কইছি।
তা কি?
এ এ এ ওই ভিডিও এডিটের সময় ছাড়ার সময় এইটুক কাইটে দিস.
করিম ভাই, এ তো লাইভ চলতেছে।
চাচা, আপনি বলবেন কি যে এরা সমস্ত জায়গায় নিজ টাকায় তিরান দিচ্ছে এই কুমিল্লায়, এদের কাছে আর টাকা নেই। আপনি বলবেন কি এরা ওই যে নিচের ডিসক্রিপশন বক্সে ওই যে বিকাশ, নগদ, রকেট এইসব নাম্বার দিয়ে দিচ্ছে, এইসব জায়গায় টাকা পাঠাতি।
আমারে যদি তোমরা একটা প্যাকেট যদি বেশি দিতে তাহলে তোমাকে সব কথা আমি ওইখানে কবানি।
এ কাকারে আরো দুটো প্যাকেট বেশি দে।
করিম ভাই, প্যাকেট তো আর একটা আছে, দুটো তো নেই।
আমরা অনেক খুশি, তারা আমাকে এই কুমিল্লা জেলায় আইসে সমস্ত জায়গায় ত্রাণ দিচ্ছে, তাই এদের কাছে আর কোনো টাকা পয়সা নেই। সবাই একটু টাকা পয়সা পাঠান, টাকা পয়সা দিলে এরা আপনাদের ওই টাকা দিয়ে চাইনিজ স্টাইলে একটা বাড়ি করবে।
চাচা, এ কি দিলেন আপনারে কি এত সময় এই সেইছি প্যাকেট ক্যাটটাই বেশি এই জন্যই দিছি।
বন্ধুগণ, আপনারা ভুল বুঝবেন না, তারা নিজের লেগে বাড়ি করবে না, আমাদের বাড়ি করার লেগে টাকা চাচ্ছে।
চাচা, ওই কন কি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়া আছে।
এগে এই যে ডিসিপ্লিন ডিসিপ্লিন আছে, ওর মধ্যে বলে নগদ, বলে বিকাশ, ওই রকেট, হেলিকপ্টার, বিমান, এই নাম্বার বলে দেওয়া আছে। তা সবাই এই নাম্বারে একটু টাকা পাঠান, আমাদের বাড়ি ঘর নেই।
তাহলে কি ভাই করা মাল পানি আছে? কত আছে তোমার কাছে?
ওই পঞ্চাশ
পঞ্চাশ কি?
পঞ্চাশ লাখ।
তোমার কত আছে ভাই?
আমার তো মেলা, প্রায় এক কোটি। কাকু কাকু আপনার কত?
কাকু কাকু আপনার কত? আমার কাছে পাঁচ কোটির মতো আছে। সমস্যা নেই ভাই করা, সামনে নির্বাচন পোষাই দিবানি, ঠিক আছে?
ঠিক আছে। কাকু কাকু আপনার এখানে একটা মশা লাগেছে।
ইসি রে, এবার তো আমও গেল, আমার শালাও গেল। নির্বাচন করে কিছু করতে পারলাম না, বন্যাও কিছু ইনকাম করতে পারলাম না।